আমলনামায় 1000 নেকি লেখা হয়ে যায়, 1000 গুনাহ ঝরে যায়, মিজানের অর্ধেক নেকি পূর্ণ হয়ে যায়। যার শেষ হবে যিকরুল্লাহ ওয়া দাওয়াতুল জান্নাহ, যার শেষ নিঃশ্বাস ত্যাগ হবে কিসের মাধ্যমে? জিকিরের মাধ্যমে। বলেন, জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এখন আপনাকে আমাকে পরীক্ষা করা উচিত, আপনার আমার মৃত্যু জিকিরের সাথে হবে কি হবে না, এটা প্রশ্ন পরীক্ষা করার দরকার আছে কি না? বলবেন হুজুর কিভাবে পরীক্ষা করব? পরীক্ষা একেবারে সহজ। আমরা হাঁটি চলি, উস্কা খাই, ব্যথা পাই, দেখুন তো আপনার জবান থেকে কি বের হয়। দেখেন তো আমাদের জবান থেকে, অনেকের জবান থেকে আহ মারে বাবারে গেলাম রে মরলাম রে। বাবা তুমি কেন চিন্তা করো না, দুনিয়ার সামান্য আঘাত যদি তোমার জবান থেকে উফ আহ বাবা মা বের হয়, আজরাইলের খাবার সময় তোমার জবান থেকে মাওলার নাম বের হবে কিভাবে একটু বলো তো। পরীক্ষা করার দরকার আছে কি নাই? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব দাও। হে পরীক্ষার্থী, পরীক্ষার হলে ঢোকার আগে নিজেকে নিজে পরীক্ষা নাও। পরীক্ষার হলে ঢোকার পরে পরীক্ষা নিলে লাভ নেই। পরীক্ষার হলে ঢোকার আগে নিজেকে নিজে পরীক্ষা নিতে হবে। কবরে যাওয়ার আগে নিজেকে নিজে পরীক্ষা করতে হবে। এখানে যারা আসছি দেখেন তো, নামাজ পড়ার সংখ্যা বেশি না নামাজ কাজার সংখ্যা বেশি? অথচ আপনি জানেন এটা তো নামাজ কাজা করলে কি হবে? আর খালাফা মিন বাদিহিম খালফুন আযাউস সালাহ ওয়াত্তাবাউ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, এরপরে আমার নালায়েক কমবখত গোষ্ঠী সৃষ্টি হয়েছে যারা আদাউস সালাহ, নামাজকে ধ্বংস করে ফেলছে, জয় করে ফেলছে, বিনষ্ট করে ফেলছে। কি বিনষ্ট করছে ভাই? টাকা নয়। ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ, যারা নামাজকে ধ্বংস করে ফেলছে, বিনষ্ট জয় করে দিয়েছে নামাজকে। আদাউর অর্থটা কি, তর্জমা কি? আদাউর তর্জমা কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, আদাউর তাফসীর হলো ওয়াক্ত মতো নামাজ না পড়া। বলেন কি?
ওয়াক্ত মতো নামাজ না পড়া, ওয়াক্ত মতো পড়ে না।
নামাজ পড়ছে কিন্তু ওয়াক্ত মতো পড়েনি। সাঈদ ইবনে মুসাইয়িব রাহমাতুল্লাহ আলাইহি ফরমান, আদাউর অর্থ হলো এই নামাজ পড়বো পড়তেছি পড়বো পড়তেছি হাত্তা মাতা ওয়াক্ত সুম্মা কাযা, এই পড়তেছি, এরকম হয় না আমাদের? এই বীজটা বপন করে নেই, এই জমির চাষটা করে নেই, এই কাজটা সেরে নেই, এরপর নামাজ পড়বো। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। শুধু নামাজ পড়লে হবে না, ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে। শুধু নামাজ পড়লে কি মতো পড়তে হবে? ওয়াক্ত মতো। এই পর্ব পড়তেছি, পর্ব ওয়াক্ত চলে গেছে, আপনি নামাজ পড়েন নাই, ওয়াক্ত মতো যে কাজ করতেন ওয়াক্ত যাওয়ার পরে একই কাজ করতেন। ওয়াক্ত সময় কি করতেন? কিয়াম করতেন, রুকু করতেন, সাজদা করতেন, কিরাত করতেন, তাসবিহ করতেন। ওয়াক্ত ছাড়া থাকার সময় একই নাকি ভিন্ন? কথা বলে ওয়াক্তের সময় যা করতেন থাকার সময়
কোনো পার্থক্য নেই, কিন্তু শুধু একটু একটু এই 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 করতে করতে হাতটা মাছ রক্ত হয় শূন্য পারবে।
জানি না আপনাদের ইমানের অবস্থা কি। যাদের ইমান আছে ভালো মতো কথা শুনেন, কান সাফ করেন, কান সাফ করেন,
কানের ছিদ্র ঢুকান। আমাদের বয়ান সব কানের উপর থেকে চলে যায়, কলম ঢুকে না। আমাদের সমস্যা এই, আমাদের সমস্যা অন্তর কান বয়রা হয়ে গেছে, অন্তর কান নষ্ট হয়ে গেছে, অন্তর কান ধ্বংস হয়ে গেছে। এর জন্য বয়ানে কোনো ফায়দা।